মানে গাঁজা কেন বলে? গাঁজা নামে তো পরিচিত
এটা একটা নাম, একটা গাছের নাম গাঁজা, এটা নাম দিয়েছে।
গাঁজা। আর আপনার নাম দিয়েছেন সিদ্ধি।
আমরা সাধন করে বিদায়
কেউ সিদ্ধি ভাষায় ডাকছে, কেউ গাঁজা ভাষায় ডাকছে, কেউ প্রসাদ ভাষায় ডাকছে। একটা গাছের বিভিন্ন ধরনের নাম। এখন কেউ তামাক। আসলে আমরা সাধুদের সাথে চলার চেষ্টা করি, সাধুদের সঙ্গ আমরা নেওয়ার চেষ্টা করি, সাধুদের সাথে আমরা ভ্রমণ করার চেষ্টা করি।
সাধুগুরু সাধুগুরু ভজন
তাই আমরা সাধুদেরকে সম্মান জানাই। কোনো এক সাধু ইনি লিখেছেন, যার নাম লালন।
ধরন সাইজি হক সাইজি হক সাইজি সাইজি রঞ্জন হক ভগবান আলী আলী মুর্শিদ আলী হক আলী হক আলী আলী হক বান্ডারি আলী বাস আলী বাস কালাঙ্গার আলী কা নাম্বার ওয়ান, আলী কা নাম্বার ওয়ান
উনি একজন সাধু মানুষ, উনি পীরের হাতে বায়াত, তাই হয়তো এত সুন্দর বাণী উনি লিখতে পেরেছেন। আর এই বাণীকে আমি ভালোবাসি, তাই হয়তো আমি বলতে পারলাম। আপনারা আমাকে অবশ্যই দোয়া করবেন, আপনারা দোয়া করলে আমি অবশ্যই জান্নাতে যেতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা মামা, আরেকটা জিনিস, এটা হয়তো একটু দেখতে বা শুনতে খারাপ লাগতে পারে, এই যে সেবন করতেছে, সেবন করে যারা সিদ্ধি, অনেকে বলে গাঁজা, অনেকে বলে সিদ্ধি, মানে এটা দুইটা নাম কেন?
আসলে এটাকে যদি আপনি সিদ্ধি বলেন,
এক মিনিট, একজনে একজনে বলুক।
এটাকে যদি আপনি সিদ্ধি বলেন, একটা নাম।
হুম
এখন যে নাম ধরে ডাকেন, এই নামটা হচ্ছে অনেক দামি নাম।
হুম।
এই নামটাকে যারা সাধু তারাই বলতে পারে, আর আম মানুষ এ বিষয়ে অনেকটাই জানে না। তাদেরকে জানানোর জন্য আমরা চেষ্টা করব।
আছে মন ভণ্ড ভণ্ড
আপনারা অবশ্যই আমাদেরকে সেদিকে সহযোগিতা করবেন। আর
না না, এটা তো মানে গাঁজা কেন বলে? গাঁজা নামে তো পরিচিত
এটা একটা নাম, একটা গাছের নাম গাঁজা, এটা নাম দিয়েছে।
গাঁজা। আর আপনার নাম দিয়েছেন সিদ্ধি,
আমরা সাধন করে বিদায়
কেউ সিদ্ধি ভাষায় ডাকছে, কেউ গাঁজা ভাষায় ডাকছে, কেউ প্রসাদ ভাষায় ডাকছে। একটা গাছের বিভিন্ন ধরনের নাম। এখন কেউ তামাক বলে, আমিও গাঁজা বলি, সবাই পরিচিত এই নামে, তাই আমি এটাকে আমিও গাঁজা বলি।
তো এটাকে দুইটা নামই ডাকা যাবে, কোনো সমস্যা হবে না।
না, যে কোনো নামে সে ডাকতে পারবে, যদি সে পরিচিত থাকে সে নামে, তাহলে অসুবিধা হবে না।
যে সাধন করে তার জন্য সিদ্ধি, যে খাই খাইলে ঘুরে ফিরে বাটপারি করে তার লেগে গাঁজা
যে পিনিক নেয় তার জন্য গাঁজা, আর যে সাধন করে বা সেবন করে তার জন্য সিদ্ধি।
গাঁজা তার লেগে সিদ্ধি, তার জন্য সিদ্ধি।
আচ্ছা, এখানে আমি নিজের করে একটা কথা বলতে চাই, আপনারা শোনেন।
যে সাধন করে তার পৃথিবীতে কোনো সাধন বাকি নাই, সব সাধন করছে সে।
এই যে পিনিক একটা কথা বললেন আপনি নিজেই, আসলে এটা একটা নাম।
হুম।
যখন সে একটা
পাড়িতে পা দিয়ে
মনের ভিতরে কোনো একটা কিছু ভাবে বা মনের সাথে কথা লেনদেন করে, তখন বাইরের মানুষ বা আম মানুষ পিনিক মনে করে।
কল্পনা।
তো আসলে এটাই হচ্ছে ভাব, আর এটাই হচ্ছে তার কার্যকারিতা, আর এটা করলে সেটা হবেই।
জি ইয়েস।
Yes, yes, all correct.
এখন এটা আপনি বাস্তবে নিজে পরীক্ষা করলে বুঝতে পারবেন, যারা করেছে তারা সবাই জানে।
আচ্ছা মামা, ইয়া কি আপনি হিন্দু না মুসলমান?
আমি মোহাম্মদ রিপন,
তো মুসলমান।
আমার গ্রাম নিয়ামতুল্লাপুর, পাবনা সদর আমার স্থান।
আচ্ছা, যে আপনারা ইয়া সিদ্ধি সেবন করেন, এটা সেবন করলে কি হয়, কি সাধনা করেন?
এটা একটা গাছ।
গাছ বলে সাধনাটা কি করেন?
আমি একটু যদি সময় দেন তাহলে আমি 2 মিনিটের ভিতরে বলবো।
হ্যাঁ বলেন।
এটা একটা গাজার গাছ। এই গাজার গাছটা খাইলে শরীরের সম্পূর্ণ খবর নেওয়া যায়, আপনার দেহের যত স্থান আছে একাকার করে দেয়। যেমন আমি অনেক ওয়াজ মাহফিলে শুনেছি যে চিনির সাথে যদি পানি মিক্সার করে দেওয়া যায় তাহলে সব একাকার হয়ে যায়।
হুম হুম।
তেমন একটা মানুষের সাথে একটি গাঁজা যদি আপনি জলের ভিতরে মিশায় খান আর আগুন দিয়ে পোড়া খান, আপনার দেহকে একাকার করে দিতে পারবে। এটা গুণ ক্ষমতা সেটা আছে।
এটা কি দেহের জন্য খাচ্ছেন, সেবন করছেন নাকি?
এটা দেহের জন্য সেবন করা হয়। এই দেহকে যদি এ সুন্দর করে পরিপাটি সাজাইতে পারে তাহলে একে সম্মান মানুষ জানায়। আর এটা খায় যদি কেউ পরিপাটিতে না আসতে পারে, মানুষে পিনিক বলে, বিভিন্ন ভাষায় কথা বলে, সেটা তার ব্যর্থতা। আমি এখানে আর কি বলবো,
তো আপনার কাছে দেহের জন্য যে সাধনটা কোথায় হলো?
এই দেহকেই সাধন করতে হবে। পৃথিবীতে আল্লাহ তাআলা দেহ সৃষ্টি করে দিয়েছেন অলৌকিকভাবে, এটা সম্পূর্ণই অলৌকিক। এই অলৌকিকতা বিশ্বাস করাটাই
সাধনটা কার জন্য? সাধনটা কার জন্য?
আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার জন্য একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাধনাটা সম্পূর্ণই সৃষ্টিকর্তার জন্যই। তিনি মহান আল্লাহ তাআলা,
মহান আল্লাহ তাআলার দিদার পাওয়ার জন্য এই সাধন দেন।
আল্লাহ তাআলার বাইরে কিছুই নাই। আমি আপনি তরুলতা, গাছ, পাহাড়, পর্বত, নদী যেদিকেই তাকান সম্পূর্ণই তার কুদরতেই চলে।
চলে
আমিও তার হয়তো বাইরে নাই। তো আমি যদি আপনি ভাইরাল করেন সে বিষয়ে আমি একটা কথা, শেষ কথা বলি, দ্বিতীয়ত আমাকে রিকোয়েস্ট করবেন না। আমি বাবার আশেকে হয়তো না থাকলে এখানে আসতে পারতাম না,
হক কাজে হক পথে রাজি,
হুম হুম হুম।
বাবাকে না ভালোবাসলে এত জনগণ এখানে আসতো না। এখানে সবাই পীর, এখানে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই পীর।
হক কাজে আলী আলীগা নাম্বার 1 অবশ্যই আসবে, অলির দরবারে অবশ্যই আসবে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
এখানে সবাই পীরের এখানে
যদি তার পীরকে সে ভালোবাসে, তার কেবলাকে সে ভালোবাসে,
শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই পীর না পীরের ভক্ত, কোনটা?
পীরে ভক্ত আসে গান জাকেরান সবাই আছে।
এখানে পীরের ভক্ত হলে পীর হওয়া যায়। বাবা শাহ সুলাইমান মা ফতে গাজী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে যখন সে নিয়াত করে এসেছে,
বাবা শাহ সুলেমান ফতে গাজী বাগদাদি।
কত বাগদাদি রহমতুল্লাহ আলাইহি
বাগদাদি রহমতুল্লাহ আলাই যখন সে এখানে রওজা তার আছে, তার রওজাতে যারা জিয়ারত করতে এসেছেন, এই জিয়ারতের মাধ্যমে তারা পীরের সিলসিলা হয়ে গেলেন।
সোহবত নেই নাকি?
জি, সে হিসাবে তিনি উফাত আছেন, এই উফাতের ভিতরে তারা তার ভিতরে বিরাজ করতে পারে, বিরাজ না করলে সে আসতো না। সে বহুরূপী, এতটি রূপ তার।
আচ্ছা, এই আসনের ইয়ে যে এই আসর যে মজমার কি গুরু আপনি, না আপনার গুরু অন্য কেউ আছে?
এখন আমি আর বললাম না। এখানে আমার গুরু আছে, আমি
এখানে এই জায়গাটার ভিতরে আপনার গুরু কে?
এই জায়গার ভিতরেই আমার গুরু আছে। এখন আমিও গুরুর ভক্ত, আমারও গুরু আছে এখানে, আমিও গুরুর ভক্ত।
ধন্যবাদ, মামার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। দর্শক, আসলে যার ভিতরে যেটা সে সেটাই প্রকাশ করার চেষ্টা করে। আমি জানি না মামা কতটুকু আপনাদের মধ্যে প্রকাশ করার চেষ্টা প্রকাশ করতে পারছে। ধন্যবাদ।